আসসালামের ভয়ঙ্কর ধমক আছে একটা তিনি বলেছেন আনা bariun min মুসলিম muslim মুবাইনা bayna azhril আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বাড়ি তার কোনো দায়ভার আমার নাই যে অমুসলিম ভূখণ্ডে মুশরিকদের সাথে থাকে গভীর হসিয়ারি সতর্কbartao ওয়ার্নিং অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোনো অমুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফকোর্স ইট শুড বি উইথ দ্য ইন্টেনশন অফ দাওয়া এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন গত সপ্তাহে তার আগের সপ্তাহে আমার জাপানে প্রোগ্রাম ছিল এক মসজিদে আলোচনা করলাম দেখি যে মসজিদটা খুব সুন্দর আমি বললাম এত সুন্দর মসজিদ বলে যে শেখ এটা আগে ক্যাসিনো ছিল ক্যাসিনো কি ছিল ক্যাসিনো চিনেন তো জুয়ার আসর আর কি এখানে বলে যে আমরা ক্যাসিনো কিনে এটার মসজিদ বানাই ফেলছি অ্যাট্রাক্টিভ প্রেজেন্টেশনের অভাবে আমরা ইসলামের কথাকে তুলে ধরতে পারি না ওরা যে মতবাদ ওদের যে আইডিওলজি ওদের যে চিন্তা চেতনা পচা বিশ্বে আনে চোখ ধাঁধানো মনে হয় কিন্তু আমাদের প্রপার প্রেজেন্টেশনের কারণে আমরা ইসলামকে নন মুসলিম বন্ধুদের কাছে তুলে ধরতে পারি না এই আমরা অমুসলিম দেশে যারা থাকি এটা আমাদের সবার দায়িত্ব উই অল আর দ্যাম্বাসেডর অফ ইসলাম ইন এ নন মুসলিম ল্যান্ড প্রত্যেকে আমরা ইসলামিক এমবেসিডার। আপনাকে দেখে ওরা ইসলামকে জাজ করবে। আপনি যদি মিথ্যা বলেন তো আপনার গালে দিবেন না। বলবে মুসলমানরা এরকম। ঠিক কি না? আপনি লেনদেনে যদি কারচুপি করেন বলবে মুসলমানরা এরকম। এজন্য আপনাকে এমবেসিডারের ভূমিকা পালন করতে হবে নন মুসলিম দেশে। এবং নন মুসলিম দেশে স্থায়ীভাবে যদি কেউ থাকতে হয় তার দাওয়াতের নিয়তে থাকতে হবে। দিস মাস্ট। আই রিপিট। অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে। চাকরি ওকে। চিকিৎসা পারপাস ওকে। পড়াশোনা ওকে। কিন্তু স্থায়ীভাবে যদি কোনো মুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফ কোর্স ইট শুড বি উইথ দ্য ইন্টেনশন অফ দাওয়া দাওয়াতের নিয়তে থাকতে হবে যেমনটি সাহাবারা ইসলামের সুমহান বাণীকে প্রচার করার জন্য মুসলিম ভখণ্ডে ছড়িয়ে পড়েছেন এজন্য যারা পাসপোর্ট পেয়ে গেছেন সাউথ কোরিয়ার অথবা এদেশে আছে নাকি সিস্টেম পাসপোর্ট পাওয়ার আছে আচ্ছা কে কে পাইছেন আর আমি জিজ্ঞেস করলাম না এটা আপনাদের কাছেই থাক কিন্তু যারা পেয়েছেন বা প্রসেসিং আছেন যে আমি এই দেশের পাসপোর্ট নিব অফকোর্স আপনার দাওয়াতে নিয়তে থাকতে হবে যে আমি ইসলামকে ছড়ায়ে দিব এই নিয়তে আছে তাইলে থাকাটা বৈধ তা না হলে অমুসলিম ভূখণ্ডে কোনো মুসলিম স্থায়ীভাবে বসবাস করতে পারবে রাসুলুল্লাহ ইসলামের ভয়ঙ্কর ধমক আছে একটা তিনি বলেছেন আনা বারিউন মিন কুল্লি মুসলিম ইয়াকিমু বাইনা আযহুরিল মুশরিকিন আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বারি তার কোনো দায় ভার আমার নাই যে অমুসলিম ভূখণ্ডে মুশরিকদের সাথে থাকে হ্যাঁ গভীর হুঁশিয়ারি সতর্কবার্তা ওয়ার্নিং কিন্তু যদি আপনি উইথ দা ইন্টেনশন অফ দা দাওয়াতে নিয়তে থাকেন যে এখানে আমি একটা মসজিদ করব মসজিদের সাথে লেগে থাকব আমার বুদ্ধিস প্রতিবেশীর কাছে আমি ইসলামের সুমহান বাণী পৌঁছে দেব আমার কলিগদেরকে বুঝাবো দেখো ইসলাম খুব ফ্লেক্সিবল এটা ন্যাচারাল রিলিজিয়ন এটা মানবতার ধর্ম এটা এমন এমন এইভাবে আমি বুঝাবো এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন কথা কি বুঝতে পেরেছেন এখন অন্যকে ইসলাম বুঝাইতে গেলে তো আগে নিজের মানতে হবে নাকি কথা বলেন আপনি ইসলামের দাওয়া দিবেন এখন আপনি নিজে ইসলাম মানে না তাহলে হবে আগে নিজের মানতে হবে কি বলেন আগে নিজের ইসলামকে কি করতে হবে